আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত দর্শক, খন্দকার ফুড কর্নার থেকে আমি মাওলানা খন্দকার ফয়জুল করিম আপনাদেরকে আজকে দেখাবো খাঁটি খেজুরের রস থেকে খেজুরের গুড় বানানো, যেখানে কোনো চিনি বা কোনো হাবাজ বা কোনো কিছুর কোনো মিশ্রণ থাকবে না, শুধুমাত্র খাঁটি রস দীর্ঘক্ষণ ধরে জাল করে খাঁটি খেজুরের গুড় বানানো। তবে হ্যাঁ, একটা বিষয়, এই প্রজেক্ট নিয়ে আমি কাজ করতেছি, আলহামদুলিল্লাহ অনেক কাস্টমারদের সাড়া পাচ্ছি। তবে এটা হলো জাস্ট বিশ্বাসের মাধ্যমে, কারণ আমি এটুক বুঝি যে আমি যদি ভেজাল খাবার আপনাদেরকে খাওয়াই, আল্লাহর দরবারে আমার বিচার হবে, আমার ধরা পড়া লাগবে। এজন্য পুরো পুরোপুরি যদি আমি আপনাদেরকে দেখাতে চাই তাহলে আমি আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ এটা ঘন্টার পর ঘন্টা এই কাজটা করতে হয়।
এটা ধরো, হ্যাঁ না ও দিলে নেই।
আমি এই চার পাঁচ মিনিট বা অল্প একটা ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাতে পারবো না।
সাদা দিন মানে একটুখানি বাধা দিয়ে আর সাইড নিয়ে যায়।
জাস্ট আপনারা এখান থেকে আন্দাজ পাবেন যে কি কি প্রসেস করতে হয় গুড় বানাতে গেলে। শুরুতে রস আনে, এরপরে রসটা ছাঁকনি দিয়ে ছাঁকে, তারপরে দীর্ঘক্ষণ ধরে জাল করে, জাল করতে করতে দেখা যায় আস্তে আস্তে সেটা কালার পরিবর্তন হয়ে গুড়ের গুড়ের কালার হয়। তারপর সেই গুড় আরও বীজ তৈরি করে, সেখান থেকে ঘন করে করে শক্ত গুড় বা ঝোলা গুড় যেটাই হয়, সেখান থেকে আস্তে আস্তে সব ভাগ বটোয়ারা হয়।
আমার কয়েকটা ডাল পাইবেন কাল এখন ডাল তুই ভাঙ, তাই না? তোর কাল এখন ডাল ভাঙতে
এজন্য আমি আপনাদেরকে জাস্ট আন্দাজ দিচ্ছি যে আপনারা দেখছেন রস জাল করতে করতে অলরেডি কালার এসে গেছে, সুন্দর কালার এসে গেছে। তবে এখনই কিন্তু গুড় হয়ে যায়নি, এটা অনেকক্ষণ ধরে জাল করতে হয়।
ঠিক আছে।
জাল করার পরে যে এখন বীজ তৈরি করা হচ্ছে,
আরে গুরু হাতে লিবো তানে গা
আমার গুড়
তারপরে এই বীজের মাধ্যমে এই গুড়টা জমাট বাঁধবে এবং
তোমার লাগবে তো।
ধরে দাও, ধরে ধরো দাও, না
আপনারা যে শক্ত গুড়টা খান সেটা তৈরি হবে। বীজ তৈরি করার পরে এখন গুড় ঢেলে ফেলা হচ্ছে। ঢালার পরে আবারও এটা গুলানো হবে খুব বেশি করে, যাতে করে এটা আরও একটু আঠালো হয়। এই দেখছেন খুব পরিমাণে গুলানো হচ্ছে, যদি ভিতরে দলা বেঁধে যায় সেটা
গুড় বেশি।
যেন ছুটে যায়। এটা দিয়ে চিনি বানানো সম্ভব, যেমন আখের রস দিয়ে চিনিও বানাই, সম্ভব।
যার যে কাম।
খেজুরের গুড় দানা পড়ে যায়।
এই তুই এটাতে এক ডাবর অর্ধেক মারলে
অনেকে মনে করে, যারা বলছে না যে এটা মনে হয় ঝোল গুড় দানা পড়ে গেছে, ভিতরে মনে হয় চিনি সব আস্তে আস্তে, কিন্তু না, ওটা সব থেকে স্বাদের বেশি।
ওরা জানলে ওই মুহূর্তে তুমি আসবে নাহলে ঢিল করে যাবে সে ভাবে তাহলে যেটা এখন ঢিল করে যাবে।
এই দেখছেন, এখানে হলো শক্ত মুচি যেটাকে বলা হয়, সেটা তৈরি করা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।